25, 9 নভেম্বর থেকে শুরু চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে।
এই মেলা চলবে আগামী 26 নভেম্বর প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
Pakistan, Iran, India, Thailand, China, Nepal, Bhutan ও মায়ানমার সহ
বহু বিদেশি ও দেশি স্বনামধন্য প্রতিষ্ঠান অংশগ্রহণ করায় মেলার সৌন্দর্য অনেকাংশে আকর্ষণীয় হয়েছে।
আজই সপরিবারে মেলায় আসুন, মনোলোভা পছন্দের সামগ্রী কিনুন।
ছোট্ট সোনামণিদের বিনোদনের জন্য রয়েছে শিশু park. Asia international trade fair অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে।
Asia international trade fair অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে।
আয়োজনে নিউ ট্রেড ইন্টারন্যাশনাল।
Asia international trade fair Bangladesh 2025, 9 November থেকে শুরু চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র।